হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকে খুব সুন্দর করে একটা রান্না করব, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা কি আর হয়, তাই তো চলে এলাম রান্নাটা শেয়ার করার জন্য। এখানে পেঁয়াজটাকে আমি রেগুলার তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। দারচিনি, এলাচ, তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব বেশি সুন্দর আসে। আর যাই হোক, পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হলে এখানে আদা রসুন অ্যাড করেছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি। আজ আমি রাঁধবো খাসির ডাল গোস্ত। আর এই খাসির ডাল গোস্তটা খেতে খুব বেশি স্বাদের লাগে। আমি খাসির মাংসটা খুব ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি কষানোর জন্য। তারপর এখানে কষানো হয়ে যাওয়ার জন্য ঢেকে দিয়েছি, কারণ খাসির মাংস আর গরুর মাংসটা দেখা যায় খুব বেশি সময় লাগে রান্না করতে। এর জন্য যদি ঢেকে অল্প আঁচে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নাটাও খুব বেশি সুস্বাদু হয় আর খেতেও খুব ভালো লাগে। এখানে আমি খুব বেশি করে রসুন কুচি দিয়েছি যাতে রান্নাটা খুব বেশি ভালো হয়। আর এই পাশের চুলাতে আমি ডালটাকে খুব ভালো করে তেলে একটু পানি দিয়ে তেজপাতা আর লবণ দিয়ে হালকা বয়েল করতে দিয়েছি। এখানে মুগ ডালটাকে নিয়েছি, আর এই মুগ ডালটাকে খুব ভালো করে যদি হালকা ভাপে ভাপ নিয়ে নেওয়া হয় তাহলে দেখা যাবে রান্নাটাও খুব দ্রুত হবে, আমার কষ্টটাও বেঁচে যাবে। রান্নাটা আমার হয়ে গেছে। এখানে আমি রসুন দিয়ে বাগার করে নিয়েছি আর সকল রান্নাবান্নাটা শেষ করে টেবিলে সার্ভ করে দিয়েছি। এখানে সাদা ভাত রান্না করেছি আর খাওয়া দাওয়াটা আমরা সেরে নিয়েছি অফিস কিনে। আর তারপর সন্ধেবেলাতে মনে হলো বাড়ির সামনেই যেহেতু একটা স্বপ্ন হয়েছে সেখানে একটু যাওয়া যাক আর বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করা যাক। ওদের জন্য আজকে ফ্রোজেন ফুড খাবার অর্ডার করে এই তো নিয়ে এসেছি, কারণ আমি সকালবেলায় রেগুলার দেখা যায় ওরা যখনই স্কুলে যায় না কেন আমার তাড়াহুড়ো করে টিফিন তৈরি করতে খুব বেশি কষ্ট হয়ে যায়। তাই এখানে আজকে ফ্রোজেন চিকেন নাগেটস নিয়ে এসেছি আর পরোটাটা নিয়ে এসেছি, ফ্রোজেন পরোটা। এটাও কিন্তু ভেজে দিলে ওদের নাস্তা দেওয়াটা হয়ে যায়। আর সসেজটাও সাথে নিয়ে এসেছি। তারপর ফ্রিজে এগুলো রাখতে হবে, আর এগুলো ফ্রিজে রাখলে দেখা যায় অনেক দিন যাবৎ ভালো থাকে, তবে ডেটটা চেক করে নেবেন। আর রাতের বেলায় ওরা তেমন কিছুই আজকে খেতে চাচ্ছিল না, তাই ওদেরকে স্যুপ বানিয়ে দিয়েছি। আর এই স্যুপটাও কিন্তু আমি নিজেই বানিয়েছি। এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ারটা অবশ্যই ঠান্ডা পানিতে গুলে নিতে হবে। তারপর ফ্রাই প্যানে ঢেলে দিয়েছি। তারপর এখানে টমেটো কেচাপ, টমেটো কুচি, কাঁচামরিচ ফালা দিয়েছি আর তারপর ডিম অ্যাড করেছি। আর এখানে লবণ আর টেস্টিং সল্ট, টমেটো কেচাপ, টমেটোর সস আর চিলি সস এগুলো সব কিছুই দিয়েছি যাতে টেস্টটাও খুব ভালো আসে।
আর আমি এখানে মাংস টাংস অন্য কোনো কিছুই দেইনি, তবে এই স্যুপটা খেতে খুব বেশি ভালো লাগে আর মজাও লাগে। আর বাসায় যেহেতু কোনো থাই পাতা ছিল না, তাই এখানে সামান্য পরিমাণ ধনে পাতা দিয়েছি আর কাঁচামরিচ ফালা দিয়েছি আর লেবু চিপড়িয়ে দিয়ে দিয়েছি, লেবুর রসটা আর কি। এতে দেখা যাবে কি ডিমের গন্ধটাও আর নাকে লাগবে না, আর খাবারটাও খুব বেশি সুস্বাদু লাগবে। আর খাবারটাও কিন্তু আসলেই খুব মজার হয়েছিল, ভালো লেগেছিল, বাচ্চারা খেয়ে খুব বেশি খুশি হয়েছে। আর এটা কিন্তু খুব হেলদি একটা স্যুপ, আপনারা এরকমভাবে কিন্তু বানিয়েই নিতে পারেন আর আপনাদেরও খুব বেশি ভালো লাগবে খেতে।